আসসালামু আলাইকুম, নতুন রান্নাঘর চ্যানেল থেকে সকলকে শুভেচ্ছা। আজ আমি চিকেন স্পাইসি কারি রেসিপি করে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন।
চলুন দেখে নিন কী কী উপকরণ লাগছে। তো এখানে আমি এক কিলো মতন চিকেন নিয়েছি, চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, ফোড়নের জন্য দারচিনি, দুটো তেজপাতা, দুটো গোলমরিচ আর দুটো বড় এলাচ, আর নিয়েছি টক দই। এখানে মিডিয়াম সাইজের টমেটো কুচি করে নিয়েছি, দু টেবিল স্পুন আদা রসুন পেস্ট আর এক টেবিল স্পুন কাঁচা লঙ্কা পেস্ট। দেখুন চিকেনগুলো ম্যারিনেট করে নিচ্ছি। তো এখানে হাফ টেবিল স্পুন লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়া, আর দিচ্ছি হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়া। তো আমি টক দই দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এক টেবিল স্পুন সর্ষের তেল। তো আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট মতন আমি রেস্টে রেখে দিচ্ছি। তো গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি একশো গ্রামের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো আমি হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। দু মিনিট এইভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো এখানে আমি আদা পেস্ট দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা পেস্ট। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। দেখুন চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো আবারও আমি নাড়াচাড়া করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো গ্যাস মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো এক মিনিট পর আমি ঢাকনা খুলে দিচ্ছি। দেখুন আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। তো এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়া। তো ভালো করে মশলার সঙ্গে কষে নিচ্ছি। তো আমার কষা হয়ে গেছে। এক কাপ পরিমাণ মতন গরম জল দিয়ে দিচ্ছি। তো হালকা করে আবার আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো হালকা করে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। তো দেখুন চিকেন প্রায় হয়ে এসেছে। এর মধ্যে গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। উপর থেকে ছিটিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। তো দেখুন আমার চিকেন রান্না হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দিচ্ছি। এই রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন। এবার পরিবেশন করছি চিকেন স্পাইসি কারি রেসিপি। লুচি পরোটা দারুণ জমে, খেতে দারুণ টেস্টি। তো এই রেসিপি ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবেন।